আসসালামু আলাইকুম ভিউয়ার, এখান থেকে সারা বাংলাদেশে বিভিন্ন স্টিলের দরজা জানালা বিভিন্ন সামগ্রী আপনারা পেয়ে যাবেন। সো ভিউয়ার্স, সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে এখান থেকে হোলসেল ডেলিভারি দেওয়া হয়। আপনারা চাইলে আপনার বাসাবাড়ির জন্য এই দরজা জানালাগুলো আপনারা এখান থেকে হোলসেল পাইকারি রেটে আপনারা নিতে পারেন। সো এই প্রতিষ্ঠানের যিনি কর্ণধার আছে ভাইয়ের সঙ্গে কথা বলে বিস্তারিত জেনে নেব। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাইজান।
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা ভাই, আপনার এখান থেকে কি সারা বাংলাদেশে আপনি হোম ডেলিভারি দেন?
জি, দয়াময় এন্টারপ্রাইজ থেকে সারা বাংলাদেশের 64 জেলায় ডেলিভারি পেয়ে যাবে কাস্টমাররা। আমাদের কাছে পাবেন টেম্পার গ্লাসের এই দরজা, ডেকোরেটিভ চায়না এই দরজা পাবেন এবং টেম্পার গ্লাসের ফুল দরজা পাবেন এবং কফি কালারের বিশেষ করে চাহিদা এই মালটাও আমাদের কাছে পাবেন। এবং বিশেষ করে আজকে থাকছে হচ্ছে স্টেনলেস স্টিলের মেইন গেট এবং অত্যাধুনিক ডিজাইনের, এবং এই পাশে আছে চমৎকার ডিজাইনের অ্যালুমিনিয়ামের দরজা, এই পাশে আছে আরো একটি দরজা এবং এই পাশে বিশেষ করে হচ্ছে ব্ল্যাক কালারের অ্যালুমিনিয়ামের দরজা, এই পাশে আছে আরেকটি আনকমন শ্যাম্পেন কালারের দরজা এবং এই পাশে আপনারা দেখতে পাচ্ছেন এই পাশে কিন্তু আরেকটি দরজা দয়াময় এন্টারপ্রাইজ থেকে ডেলিভারি হয়ে যাবে আজকে।
হুম
আনকমন একটি ডিজাইনের এবং খুবই নান্দনিক একটি ডিজাইনের মণিমুক্তা দিয়ে দেখা পুরো চমৎকার কিন্তু দরজাটা। এবং বর্তমানে অনেকেই আছে লাঠি দিয়ে বাইরে দেখায়, ফালায় দেখায় টেম্পার গ্লাস কিনা।
হুম,
আপনাদেরকে বুঝতে হলে এভাবে জোরে জোরে আঘাত করে বাড়ি দিয়ে তারপর হলে বুঝতে হবে যে আসলে টেম্পার গ্লাস কিনা, ঠিক আছে। এই পাশে আছে ডেকোরেটিভের দরজা, সাইডে যে লোভারগুলো আছে এই লোভারগুলো কিন্তু অরিজিনালি চায়না থেকে ইম্পোর্ট করা হয়।
তাই না?
জি, অনেকে অসাধু ব্যবসায়ীরা আছে দামে কম দামে বিক্রি করে, প্লাস হচ্ছে বাংলা ওয়াল প্যানেল লোভার ইউজ করে। আচ্ছা, এটার ভিতরে বিশেষত্ব হচ্ছে যে এই যে গ্লাসটা আমরা ব্যবহার করেছি এটা হচ্ছে একেবারে আনকমন, এটাও টেম্পার গ্লাস ব্যবহার করেছি। বাংলাদেশের কেউ কিন্তু এই দরজা টেম্পার গ্লাস ব্যবহার করে না।
হুম হুম,
আচ্ছা, এই পাশে দেখতে পাচ্ছেন এটা কিন্তু ফুল হচ্ছে ইউপিভিসি এবং ফুল গ্লাস ডোর, 6 ইঞ্চি হেভি চৌকাঠ ব্যবহার করেছি।
আচ্ছা,
বর্তমানে যারা ডেকোরেটিভের দরজা বা এই ধরনের দরজা যারা বিক্রি করে তারা 4 ইঞ্চি চৌকাঠ দেয় এবং সস্তায় কিন্তু তারা বিক্রি করতে পারছে। আমরা কি করছি, হেভি মানের চৌকাঠ দিচ্ছি, স্টেনলেস স্টিলের সিটকানি পেয়ে যাচ্ছেন, হ্যান্ডেল পেয়ে যাচ্ছেন এবং গ্লাসটি দিচ্ছি টেম্পার গ্লাস, যেটা বাড়ি দিলেও ভাঙবে না। এবং সাইডে কিন্তু মাস্ট বি আপনারা চায়না লোভার পেয়ে যাচ্ছেন। আচ্ছা সো ভিউয়ার্স, তো এই পাশে দেখতে পাচ্ছেন স্টেনলেস স্টিলের মেইন গেট।
ওকে,
আপনার বাড়ির সম্পূর্ণ বিল্ডিং ম্যাটেরিয়ালস কিন্তু দয়াময় এন্টারপ্রাইজ থেকে নিতে পারছেন। দেখা গেছে অনেক কাস্টমার বিভ্রান্তিকর হয়, যে বিভ্রান্ত করার ভিতরে পড়ে যে দরজা এক জায়গা থেকে নিব, মেইন গেট এক জায়গা থেকে নিব, থাই গ্লাস আরেক জায়গা থেকে নিব। আজকে কিন্তু দয়াময় এন্টারপ্রাইজে কিন্তু সমস্ত বাড়ির সমস্ত মালামাল কিন্তু পেয়ে যাচ্ছেন। আচ্ছা, কি কি পাচ্ছেন? স্টেনলেস স্টিলের মেইন গেট পাচ্ছেন, লেজার কাটিং এর মেইন গেট পাচ্ছেন, এমএস ঢালাই কাস্টিং এর মেইন গেট পাচ্ছেন, সিঁড়ি রেলিং পাচ্ছেন এবং কি থাই গ্লাসও কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। সম্পূর্ণ গেটটি হচ্ছে উচ্চতা 7 ফিট, পাশাপাশি আছে 7 ফিট।
আচ্ছা,
সম্পূর্ণ গেটটি আমরা সাজিয়েছি 1.5 mm মালামাল দিয়ে, এসকেবি কোম্পানির মালামাল দিয়ে কিন্তু এই গেটটা আমরা সাজিয়েছি। আচ্ছা, অনেকে যদি বলেন যে ভাই আমরা একটু কমের ভিতরে করতে চাচ্ছি, যেমন এই গেটটি আপনারা 1.5 mm দিয়ে তৈরি করতে পারবেন 1800 টাকা পার স্কোয়ার ফিটে, ঠিক আছে।
হুম হুম,
যদি একটু কম করে বানাতে চান তাহলে 1.2 mm দিয়ে তৈরি করতে পারেন, সেক্ষেত্রে আপনার পার স্কোয়ার ফিটে আরো কিন্তু 100-150 টাকা কমে কমে আসবে, ঠিক আছে। যারা পাতলা মাল দিয়ে তৈরি করতে চাচ্ছেন তারাও কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। কাস্টমারের রিকোয়ারমেন্ট অনুযায়ী কাস্টমার যেই মালামাল দিয়ে বলবে ঠিক সেই মালামাল দিয়ে কিন্তু আমরা তৈরি করে দেবো ইনশাআল্লাহ। আচ্ছা, এই পাশে আরো একটি চমৎকার ডিজাইনের দরজা আছে। এই সম্পূর্ণ মালামালগুলো কিন্তু ইনশাআল্লাহ ডেলিভারি হয়ে যাবে। কিছু ডেলিভারি হবে ঢাকা জেলার ভিতরে এবং কিছু ডেলিভারি হবে ঢাকা জেলার বাহিরে। তো বিভিন্ন কাস্টমার ভাই আমাদেরকে প্রবাস থেকে অর্ডার করেছিলেন, কিছু হচ্ছে বাংলাদেশ কাস্টমার অর্ডার করেছিলেন, তার বাইরে নির্দিষ্ট জেলায় নির্দিষ্ট স্থানে কিন্তু চলে যাবে। আচ্ছা, এই গেটটি আমি একটু কাস্টমারকে বোঝানোর ট্রাই করবো। সেটা হচ্ছে যে এই সাইডে যে আমরা অলিম্পিক ব্যবহার করেছি গোল্ডেন কালারের, উপর থেকে নিচ পর্যন্ত কিন্তু অসাধারণ একটি আউটলুক দেখতে পাচ্ছেন এবং পিছনে কিন্তু মিরর শিট ব্যবহার করা হয়েছে আয়নার মতো ঝকঝকে, ঠিক আছে। সম্পূর্ণ গেট আমরা সাজিয়েছি 1.5 mm মালামাল দিয়ে, স্টেনলেস স্টিলের এসকেবি কোম্পানির মালামাল দিয়ে।
কাস্টমার যদি সে ডিজাইন দেয়, আপনারা কাস্টমাইজ করে করে দিতে পারবেন না?
কাস্টমারের রিকোয়ারমেন্ট অনুযায়ী কাস্টমারের চাহিদার উপর ভিত্তি করে কিন্তু দয়াময় এন্টারপ্রাইজ দীর্ঘদিন যাবৎ বিশ্বস্ততার সাথে ব্যবসা করে আসতেছে। এটা নিয়ে একটু কথা বলবো এই দরজাটি নিয়ে। প্রত্যেকটি দরজায় কিন্তু ইনশাআল্লাহ টেম্পার গ্লাস ব্যবহার করা হয়েছে। আচ্ছা, টেম্পার গ্লাস কিভাবে বুঝবেন? এই যে এই পাশে হচ্ছে টেম্পারের লোগোটা থাকবে। আমি যদি একটু কাছ থেকে দেখাই, প্রত্যেকটি টেম্পার গ্লাসের ভিতরে এরকম খোদাই করে গ্লাসের ভিতরে লোগো থাকবে, লোগো পেয়ে যাবেন।
হুম হুম হুম
যেটা লোগো থাকবে না সেটা হচ্ছে আপনারা বুঝে নেবেন যে আপনারা প্রতারিত শিকার হচ্ছেন, প্রতারিত হচ্ছেন সেই জায়গাতে। সামনের সাইড পিছন সাইড উভয় পাশেই হচ্ছে টেম্পার গ্লাসের লোগো থাকবে। এই পাশে দেখতে পাচ্ছেন হচ্ছে ব্ল্যাক কালার। ব্ল্যাক কালারটা কিন্তু ভাই মার্কেট প্লেসে অ্যাভেলেবেল না, একমাত্র দয়াময় এন্টারপ্রাইজে পাবেন। তো টেম্পার গ্লাসের সাথে ব্ল্যাক কালার। আর ডিজাইন কিন্তু আমাদের কাছে অত্যাধুনিক ডিজাইন এবং শতাধিকেরও বেশি ডিজাইন আমাদের কাছে আছে। এই পাশে আনকমন আরেকটি শ্যাম্পেন কালার, এটাও দেখবেন না, মার্কেটে পাবেন হচ্ছে গোল্ডেন অ্যালুমিনিয়াম, সিলভার অ্যালুমিনিয়াম। এই অ্যালুমিনিয়ামগুলো কিন্তু সহজেই চাইলেই আপনারা অর্ডার করতে পারবেন না। তো ভিউয়ার্স, একমাত্র দয়াময় এন্টারপ্রাইজ থেকে কিন্তু আনকমন ডিজাইনের সব মালামাল অর্ডার করতে পারছেন। সাথে দরজা, ডেকোরেটিভ দরজার সাথে ম্যাচিং রেখে কিন্তু ক্যাটডোর আপনারা মাস্ট বি পেয়ে যাচ্ছেন। আচ্ছা, এই ক্যাটডোর নিয়ে আমি একটু কথা বলি। এই ক্যাটডোরের ভিতরেও কিন্তু আপনারা টেম্পার গ্লাস পেয়ে যাচ্ছেন। এই যে এই টেম্পার গ্লাসের খোদাই করে সিল কিন্তু এখানে আছে, উভয় পাশে টেম্পার গ্লাস। আচ্ছা, আপনারা বলবেন যে ভাই আপনাদের কাছ থেকে কেন নিব, অন্য আমাদের আশেপাশে যে দোকান বা শোরুম আছে সেখান থেকেও তো নিতে পারি। তার উদ্দেশ্যে আমি কাস্টমারকে বলবো যে ভাই আপনার চাহিদার উপর ভিত্তি করে আপনার রিকোয়ারমেন্ট অনুযায়ী আপনার মন মতো করে দয়াময় এন্টারপ্রাইজ সবসময় দিতে প্রস্তুত থাকবে। আচ্ছা, এই যে দরজাগুলো আছে এই দরজাগুলো কিন্তু উভয় পাশে ডিজাইন দেওয়া হয়েছে। আমি যদি একটু দেখাই, এই যে জি জি সামনের সাইডে যেমন ডিজাইন ঠিক পিছন সাইডেও কিন্তু ঠিক তেমনই ডিজাইন করে দেওয়া হয়েছে।
তাই না? চমৎকার। হুম হুম
এবং কোনো প্রকার স্কেচ এবং যাতে মালামালের ক্ষয়ক্ষতি না হয় তার পরিপ্রেক্ষিতে কিন্তু চমৎকার একটি পলি এবং কার্টন সহকারে পেয়ে যাবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারবেন। আচ্ছা, এই যে চমৎকার যে দরজাগুলো, প্রত্যেকটি দরজার ডিজাইনের সাথে ম্যাচিং রেখে আপনারা ক্যাটডোর পাবেন। ক্যাটডোরটি হচ্ছে দরজার উপরে ফলসাতে যে ক্যাটডোরটি হয় সেগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন।
তো ভিউয়ার্স, যারা যারা কিনা অর্ডার করতে চাচ্ছেন, স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করলে কিন্তু ইনশাল্লাহ বাংলাদেশের 64 জেলায় ডেলিভারি দেওয়া হবে। অনেকেই অনেক রকম ভিডিও দেখেন যে 14,500 টাকায়, 13,500 টাকায়, 13,000 টাকায় দরজা নিচ্ছেন। আমরা কিন্তু চ্যালেঞ্জিং প্রাইসে, আমাদের সাথে আপনারা যে প্রাইসটা পাবেন সেটা হচ্ছে চ্যালেঞ্জিং। আপনারা মাত্র 1000 টাকার মাধ্যমে এই দরজাগুলো অর্ডার করতে পারছেন, মাত্র 1000 টাকার মাধ্যমে। 1000 টাকা আমাদেরকে অগ্রিম দিবেন, আপনার যে কয় হাজার টাকার মালই লাগুক না কেন আমরা ইনশাল্লাহ দিয়ে দিব। মালামাল হাতে পাওয়ার পরে হচ্ছে ফুল টাকা পেমেন্ট করবেন। অনেকেই কাস্টমাররা বলে যে ভাই অনলাইনে কেনাকাটা করে অনেকভাবে অনেক রকমভাবে প্রতারিত হয়েছে। আমরা তাই বলবো যে প্রতারিত হওয়ার কোনো চান্স নেই। এছাড়াও কিন্তু আমাদের কাছে temper glass door, SS main gate, laser cutting main gate এবং থাই গ্লাসও কিন্তু পেয়ে যাচ্ছেন। আমি যদি একটু দেখাই যে দরজা যে পুরো কাভার করা আছে, এই যে এই পাশে কিন্তু থাই গ্লাসের মালামাল রাখা আছে, জি এই পাশে ব্লু মার্কেট গ্লাস আছে এবং গ্রিন মার্কেট গ্লাস আছে এবং ডিজাইন গ্লাসও কিন্তু এখানে আছে।
তাই না?
যদি একটু কাছ থেকে দেখাই, চমৎকার চমৎকার গ্লাস দিয়ে কিন্তু আমরা স্টক দিয়ে দিয়েছি। কাস্টমারের যে গ্লাস দিয়ে প্রয়োজন, যেই অ্যালুমিনিয়াম দিয়ে প্রয়োজন, সেই অ্যালুমিনিয়াম দিয়ে কিন্তু আমরা ইনশাল্লাহ তৈরি করে দিতে পারবো। এই পাশে যে দরজাটি আছে, এই দরজাটি কিন্তু চমৎকার কফি কালার, এটা কিন্তু একেবারে আনকমন একটি ডিজাইন। এই ডিজাইনটি একেবারেই আনকমন, ঠিক আছে। আর এই হোয়াইট কালার যারা একটু প্রিমিয়াম কোয়ালিটি নিতে চাচ্ছেন তারা কিন্তু এই যে হোয়াইট কালারের মালটা নিতে পারেন। টেম্পার গ্লাস, আমাদের কাছে যত গ্লাস ডোর আছে না কেন সবগুলো গ্লাস কিন্তু টেম্পার করে আমরা সেল করে থাকি, যাতে যাতায়াতের ক্ষেত্রে কোনো প্রকার ভেঙে না যায় এবং ভাঙার কোনো রিস্ক যাতে না থাকে।
কাস্টমার চাইলে আপনারা ডিজাইন দেখাইতে পারবেন আরও।
আমাদের কাছে হাজার হাজার ডিজাইন আছে ভাই।
তার মানে আপনাকে স্ক্রিনে নাম্বারে হোয়াটসঅ্যাপে নক দিলে আপনি ডিজাইনগুলো দেখাই দিবেন, তাই তো?
জি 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 স্ক্রিনে যে নাম্বারটি আছে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে। হোয়াটসঅ্যাপ ইমোতে কিন্তু নক দিয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সরাসরি আমাদের প্রতিষ্ঠানে চলে আসুন। আমাদের প্রতিষ্ঠানটির ঠিকানা ঢাকা হাজারীবাগ শেখ ফজিলাতুন্নেছা কলেজের বিপরীত পাশে মাহাদিনগর এলাকাতে কিন্তু আমাদের প্রতিষ্ঠানটি। এসে দেখে শুনে আপনারা যাচাই করে তারপর কিন্তু অর্ডার করতে পারছেন।